হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো কি সোমবার, আবার ওই একের রুটিন শুরু হলো আজকে থেকে স্কুল। তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো এই যে ছেলেও রেডি হয়ে গেছে, তো চলো ওকে স্কুলে পাঠাই। একটা জিনিস দেখবে বাবা, চলো ওইদিকে চলো বারান্দায়। ওই দেখো উপরে দেখেছো বেলুন? ওই দেখো, ওই দেখো বেলুন, ওই যে ফ্ল্যাটের মধ্যে দেখো বেলুন দেখা যাচ্ছে। কারো মনে কোনো জন্মদিন টন্মদিন কিছু একটা ছিল। অনুষ্ঠানের সময় তো বেলুন সাজাতে ভালো লাগে, কিন্তু অনুষ্ঠান শেষ হওয়ার পর বেলুনগুলোর হয় দুর্গতি। আমাদের বাড়িতেও তাই, জন্মদিনের সময় কত ডেকোরেশন হয়েছিল ওর ফার্স্ট বার্থডে আর সেকেন্ড বার্থডেতে কত ডেকোরেশন, তারপরে তখন
আমি পড়তে বসে দেখে আমি ওইটাও দেখছিলাম।
পড়ে গেল মুখ থেকে বাদাম। তো যাকগে, চলো বন্ধুরা দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে সকালের খাবার এখানে আছে হচ্ছে ডাল, মিক্সড ডাল, তার সাথে এখানে আছে ঢেঁড়স সেদ্ধ, আলু সেদ্ধ, আলু সেদ্ধটা এখনো মাখা হয়নি। এদিকে আছে আলু ভাজা, এদিকে আছে শালগমের তরকারি। তো স্নান পুজো সব কিছু কমপ্লিট হলো, জামা কাপড় ধুয়ে দিয়েছি ছেলের আর আমার সব ধুয়ে টুয়ে এখন একটুখানি এতক্ষণে বসার টাইম হলো। এখন বাজে হচ্ছে বারোটা, বারোটা বেজে গেছে সকাল থেকে করতে করতে। তো এখন একটুখানি বসি, ভিডিও একটা আপলোড দিয়ে দিয়েছি, লং ভিডিও যেটা আমার, আর দেখি এখন কিছু শর্ট দিব। তো চলো এখন একটু মোবাইল দেখি আর কি, ঘন্টাখানেক মোবাইল দেখি, তারপরে তো আবার যে ছেলের পেছনে শুরু হবে, স্কুল থেকে আসবেও। এই কে দৌড়াচ্ছ কেন? আস্তে আস্তে, ঠিক দৌড়ে এই যে এখানে আসবে আবার, এখানে উঠা নামা উঠা নামা। তুমি একা একা আবার দৌড়ে এসছো কেন? হ্যাঁ, এই যে এখন এখানে উঠবে নামবে উঠবে নামবে। ওই সে ছোটোবেলা থেকে বড় হয়ে গেল এখন, সে ছোট থেকে এরকম করে এই জায়গাটাতে গোপাল দাদের কি কি যে বলছে। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া করছি। দুপুরের জন্য ডিমের ঝোল হয়েছিল, বাট ডিমের ঝোলটা আমি সকালবেলাই খেয়েছিলাম, গরম গরম ডিমের ঝোল আর ভাত। তো দুপুরবেলা এই যে এখানে ভাত, এগুলো সকালের ছিল, আলু সেদ্ধ, এটা খাওয়া হয়নি, আলু সেদ্ধ নিলাম। আর এখন গরম মাছ ভাজা, শালগমের তরকারি, আর হচ্ছে আমের আচার, মিষ্টি আমের আচার। তো চলো খাওয়া দাওয়া করি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে ছটা। তো আমি এতক্ষণ ধরে একটুখানি ছেলে আর আমি একটুখানি শুয়েছিলাম, তো তার আগে অবশ্য আগে উঠেছিলাম সাড়ে পাঁচটা নাগাদ উঠে সন্ধ্যাবাতি দিয়েছি, দিয়ে টিয়ে তারপর আর একটুখানি বসে বসে দুজনে মিলে একটু মোবাইল দেখলাম। তো যাক গে, এখন যাচ্ছি নিচে, ও অলরেডি নিচে চলে গেছে। এখন একটু যাবো হচ্ছে আমি দোকানে, খুব পায়েস খেতে ইচ্ছা করছে, তো পায়েসের সরঞ্জামও নিয়ে আসি, আর একটু চটপটা জিনিসও কিছু খেতে ইচ্ছা করছে, যাই গিয়ে নিয়ে আসি। এই পাশেই দোকান, পাশের দোকান থেকে নিয়ে আসি। মাঝে মধ্যে বিকালের টাইমটাতে, হ্যাঁ বিকালের টাইমটাতে বিশেষ করে না অনেক কিছু খেতে ইচ্ছা করে। চলো যাই গিয়ে নিয়ে আসি, বাড়িতে সেরকম খাবার জিনিসও নেই এই মুহূর্তে। তো দোকান থেকে চলে এসেছি আর অনেক কিছু নিয়েও এসেছি। তো তার মধ্যে এই যে দুধ, কারণ আমার খেতে ইচ্ছা করছে খুব পায়েস, এই যে পায়েসের জন্য সব প্রিপারেশন করে নিয়েছি। এখানে গোবিন্দভোগ চাল ভেজানো আছে। তো চলো এই যে দুধটা দিয়ে দিয়েছি, এর মধ্যে এবার দিয়ে দেবো তেজপাতা আর তার সাথে এই যে এলাচ। ভালো করে এখন দুধটা ফুটুক। আর তারই মাঝে এখন আমি বানাবো হচ্ছে এই যে আচার নিয়ে এসেছি, ম্যাঙ্গো পিকল। তিন রকমের আচার এনেছি, একটা সুইট ম্যাঙ্গো পিকল, একটা এমনি এই যে ম্যাঙ্গো পিকল, আর একটা মিক্সড পিকল এনেছি। তো এখন এটা দিয়ে ঝালমুড়ি বানাবো। তো চলো দুধটা হতে থাক, পায়েসটা হতে থাকবে, আর আমরা এদিকে ঝালমুড়িও খাবো। চলো তো এই যে ঝালমুড়ির সমস্ত কিছু দিয়ে দিয়েছি এখানে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, সর্ষের তেল, একটু লবণ ছিটিয়ে দিয়েছি, এই যে আচার, আর এদিকে দেবো হচ্ছে এখন ভুজিয়া। এই যে ভুজিয়া দেবো একটু বেশি করে, ভুজিয়াটা দিই একটু বেশি করে। চলো এবার খুব ভালো করে
দাদাকে বলো, দাদা বসো।
মাখতে হবে।
হ্যাঁ, তুমি এটা বসে করো।
এখানে যদি একটু শসা থাকতো তাও ভালো লাগতো।
নারী তো নেয় না, ওরা রাত্রেবেলা।
চলো ভালো করে মেখে নেই।
তো
তো এই যে ঝালমুড়ি মাখা আমার হয়ে গেছে, এখন দিই সবাইকে।
কটার সময়
তো এই যে পায়েসটাও হচ্ছে এদিকে, পায়েসের মধ্যে এই যে চালটা আমি দিয়ে দিয়েছি।
আজকে গেছে?
চলো
হ্যাঁ, রাত্রে আসবে, কালকেও তো রাত্রে।
না, ওটা কোনো কারণ ওদের মধ্যে
ও,
তো আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে খেজুর গুড়। খেজুর গুড় ভালো করে এখন ফুটুক।
কবে যাবি বাসে করে স্কুলে?
দাদা ঠিকই বসে।
আশেপাশে ভালো যাওয়া।
মুড়ি আর শেষের দিকে মুড়িটা দারুণ হয়েছে। তো আমার এই যে পায়েস রেডি হয়ে গেছে, গরমা গরম খেজুর গুড়ের পায়েস। তো এটা এখন ঢেকে রেখে দেই। তো যাকে বন্ধুরা এখন শুয়ে পড়বো। আমার শরীরটা না সন্ধ্যার পর থেকে কেমন যেন অদ্ভুত ধরনের, মাথাটা কেমন যেন টলমল করছে। আমার মনে হয় প্রেশার আপ ডাউন করছে, কারণ সকালবেলা করে এখন যোগা তো আমি রোজ দিনই করি। বাবা দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, আমার কথা বলে নেই, দাঁড়াও বসো। আর তার সঙ্গে একটু করছি ডাইটিং। ডাইটিংটার জন্য আমার হয়তো ওয়েট ওয়েট অনেকটাই লুজ হয়েছে, তো যার জন্য শরীরটা অনেকটা বেটার লাগছে, বাট মাথাটা আজকে এরকম করছে। তো কালকে তো যাবো ডাক্তারের কাছে শ্বশুরমশাইকে নিয়ে, তখন ওখানে ওয়েটটা আবার দেখতে হবে আর হচ্ছে প্রেশারটা দেখতে হবে, তাহলেই বোঝা যাবে।
কোন ডাক্তারে? আমি হলে আমি তোমার তোমার তোমাকে ছেড়ে আমি আর তুমি যাও, তুই ওইখানে যাবে না, তাহলে আমি কান্না করবো।
প্রেশারটার জন্যই আমার হচ্ছে বেসিক্যালি, আমি বুঝতে পারছি। হুম না না আমি তো ওই যে ডাক্তারের কাছে যাব, দাদাকে নিয়ে যাবো, দাদার শরীর ভালো নেই না, হুম দাদার শরীর ভালো নেই ওই জন্য।
কোন ডাক্তার? কোন ডাক্তার? কোন ডাক্তার মা? কেন?
তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
কোন ডাক্তারের কাছে বলো?
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট। গুড নাইট বলে দাও সবাইকে, গুড নাইট বলো। হুম চলো।